আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ভিডিওতে থাকছে Lidl Buyer Production স্টার্ট থেকে হান্ড্রেড পারসেন্ট PSI পর্যন্ত যে প্রসেসগুলো আছে সেই প্রসেসগুলো সম্পর্কে সংক্ষিপ্ত বর্ণনা। তাই আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা Lidl Buyer কাজ শিখতে আগ্রহী তাদের জন্য। এছাড়াও আমার এই চ্যানেলে Lidl Buyer working procedure নিয়ে ধারাবাহিকভাবে ভিডিও চলছে। আপনি চাইলে আমার চ্যানেলটি ভিজিট করে Lidl Buyer working procedure সম্পর্কে জেনে নিতে পারেন। তাহলে চলুন এবার যাই মূল ভিডিওতে।
The TRIFLES, learn your best.
Lidl Buyer production stage থেকে হান্ড্রেড পারসেন্ট PSI অর্থাৎ ইন্সপেকশন পর্যন্ত যে প্রসিডিউরগুলো মেনটেন করতে হয় আজকের ভিডিওতে তার একটি সংক্ষিপ্ত বর্ণনা থাকছে। এই প্রসেসে হচ্ছে প্রথমে প্রোডাকশন স্টার্ট করতে হবে। প্রোডাকশন স্টার্ট হওয়ার পরে যে প্রসেসটি প্রথম শুরু হয়, প্রোডাকশন স্টার্ট হওয়ার পরে যে প্রথম প্রসেসটি U G document check and testing. এই ইউজি ডকুমেন্ট চেক অ্যান্ড টেস্টিংয়ের জন্য স্যাম্পল পিক আপের অফার করতে হয়। সেক্ষেত্রে কখন অফার করতে হয়, প্রোডাকশনের কোন স্টেজে এই অফারটি করতে হয়, অলরেডি এ সম্পর্কে আমার একটি ভিডিও ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এছাড়া এখানে বলছি হচ্ছে প্রোডাকশন স্টার্ট হওয়ার পরে মিনিমাম ওয়ান থেকে টেন পার্সেন্ট গুডস যে আউটপুটের টাইমটি, সেই টাইমের সময় হচ্ছে এই ইউজি স্যাম্পলের পিক আপের অফারটি করতে হবে। অর্থাৎ মিনিমাম ওয়ান পার্সেন্ট গুডস থাকতে হবে। ওয়ান পার্সেন্ট গুডস আউটপুট হওয়ার পরে এই অফারটি করতে পারবেন সর্বোচ্চ টেন পার্সেন্ট প্রোডাকশন। এর মধ্যে হচ্ছে আপনি এই ইউজি ডকুমেন্ট চেকের জন্য স্যাম্পল পিক আপের অফার করতে হবে। Lidl Buyer যে বিডি অফিসের কনসার্ন থাকবে তাকে অ্যাটেনশন করে মেলটি দিতে হবে। এর পরের প্রসেসটি ইনলাইন রিপোর্ট, অর্থাৎ এখানে Inline Inspection করতে হবে। এই ইনলাইন ইন্সপেকশনটি অবশ্যই টোয়েন্টি পার্সেন্ট ডুপ্রো ইন্সপেকশনের আগে করতে হবে, সেটি মিনিমাম এক থেকে দুই দিন আগে করতে হবে বা তার আগেও চাইলে করা যাবে। এর পরের প্রসেসটি টোয়েন্টি পার্সেন্ট ডুপ্রো, অর্থাৎ টোয়েন্টি পার্সেন্ট প্রডিউসড গুডসের উপরে এখানে একটি ইন্সপেকশন করবে, যাকে টোয়েন্টি পার্সেন্ট ডুপ্রো বলা হয়।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এর পরের প্রসেসটি হচ্ছে থার্টি পার্সেন্ট PSI বা এএলটি। এই থার্টি পার্সেন্ট PSI বা এএলটি সম্পর্কে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও আপলোড করা আছে, সেখান থেকে ডিটেলস জেনে নিতে পারেন। এছাড়া এই থার্টি পার্সেন্ট PSI বা এএলটি ইন্সপেকশনটি থার্ড পার্টি দ্বারা করা হয়।
এক্ষেত্রে থার্ড পার্টি লিডল বায়ারের নমিনেটেড হচ্ছে হোয়েনস্টেন। থার্টি পার্সেন্ট গুডস প্রডিউসড হওয়ার পরে প্রত্যেক কালার এবং সাইজের অবশ্যই গুডস থাকতে হবে। থার্টি পার্সেন্ট প্রডিউসড হওয়ার পরে এই পিএসআইয়ের জন্য অফারটি করতে হবে। এক্ষেত্রে লিডল বিডি অফিসের কনসার্নকে অ্যাটেনশন করে বুকিংটি দিতে হবে। লিডল বিডি অফিস আবার হোয়েনস্টেনকে এই বুকিংটি দিবে। নির্দিষ্ট দিনে হচ্ছে হোয়েনস্টেন কনসার্ন কিউএ এই থার্টি পার্সেন্ট PSI ইন্সপেকশনটি করবে এবং এই ইন্সপেকশনের সময় তারা এখানে স্যাম্পল পিক আপ করবে কেমিক্যাল টেস্টের জন্য এবং ফিটিং টেস্টের জন্য। এছাড়াও এখানে অ্যাসর্টমেন্ট কার্টুন পিক আপ করবে। এর পরের প্রসেসটি হচ্ছে ফিফটি পার্সেন্ট ডুপ্রো, অর্থাৎ এখানে fifty percent produced goods with pack কোয়ান্টিটির উপরে একটি ইন্সপেকশন হবে, যাকে ফিফটি পার্সেন্ট ডুপ্রো বলা হয়ে থাকে। এক্ষেত্রে নিয়ম হচ্ছে fifty percent produced goods with pack কোয়ান্টিটির উপরে এই ইন্সপেকশনটি হবে। যদি তা না থাকে সেক্ষেত্রে অনেক সময় কিউএ যে কনসার্ন কিউএ থাকে সে কনসিডার করে, সেক্ষেত্রে লিডল বায়ারের যেহেতু ব্লক Wise হচ্ছে এখানে কোয়ান্টিটি থাকে, এক্ষেত্রে প্রত্যেক ব্লকের ন্যূনতম পক্ষে হলেও পাঁচ কার্টন রেডি থাকতে হবে।
The time to production start.
আর যদি অনলাইন কোয়ান্টিটি হয় সেক্ষেত্রে প্রত্যেক কালার এবং প্রত্যেক সাইজের পাঁচ কার্টন করে হলেও থাকতে হবে অবশ্যই।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
এরপরের প্রসেসটি হচ্ছে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডুপ্রো, অর্থাৎ seventy five percent produced goods with pack কোয়ান্টিটির উপরে এই ইন্সপেকশনটি হবে, যাকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডুপ্রো বলা হয়। এক্ষেত্রেও একই নিয়ম, seventy five percent produced goods with pack quantity থাকতে হবে। যদি কোনো ক্ষেত্রে নাও থাকে অন্তত টেন পার্সেন্ট, টোয়েন্টি পার্সেন্ট বা thirty percent বা ফিফটি Percent পর্যন্ত ন্যূনতম পক্ষে এখানে কমপ্লিট প্যাক উইথ কার্টন সহকারে থাকতে হবে।
Measurement is exactly thirty-two inches. This pre-E U G sample is approved.
নিয়ম হচ্ছে seventy five percent complete goods pack quantity with carton সহকারে থাকতে হবে। যদি না থাকে তখন লিডল কিউএ যে কনসার্ন থাকে সে অনেক সময় কনসিডার করে, সেক্ষেত্রে ন্যূনতম পক্ষে থার্টি পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট পর্যন্ত বা সিক্সটি পার্সেন্ট পর্যন্ত কমপ্লিট কার্টন সহকারে থাকতে হবে। লাস্ট প্রসেসটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট PSI, অর্থাৎ গুডস সুইং কমপ্লিট এবং প্যাকিং কমপ্লিট হওয়ার পরে টিএনএ অনুসারে যে পিএসআইয়ের ডেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট PSI ডেট, সেই অনুসারে হান্ড্রেড পার্সেন্ট পিএসআইয়ের জন্য অফার করতে হবে। হান্ড্রেড পার্সেন্ট পিএসআইয়ের ইন্সপেকশনটি হয়ে গেলে কিউএ এবং শিপ ডিপার্টমেন্টের রিলিজ পাওয়ার পরে এই গুডসগুলো এক্স ফ্যাক্টরি করতে পারবেন যদি ফরওয়ার্ডার থেকে ভ্যাসেল শিডিউল পেয়ে যান।
আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন।
During hundred percent P S I সময় এসএলটি জন্য স্যাম্পল পিক করবে। এক্ষেত্রে অনলি ফর নমিনেটেড আয়ান্স, অর্থাৎ বায়ার এক্ষেত্রে নমিনেটেড করে দেবে, অর্থাৎ নির্দিষ্ট কিছু আয়ন সিলেক্ট করে দিতে পারে, সেই আয়নের উপরই শুধু এসএলটির জন্য স্যাম্পল পিক করবে। এখানে এসএলটি মানে হচ্ছে স্পট ল্যাব টেস্ট। এই স্পট ল্যাব টেস্টের জন্য এখানে হান্ড্রেড পার্সেন্ট PSI সময় যে কোনো জায়গা থেকে কিউএ স্যাম্পল পিক আপ করে নেবে, সেই স্যাম্পল হচ্ছে বায়ারের কাছে পাঠিয়ে দেবে স্পট ল্যাব টেস্টের জন্য। এর পরের ভিডিওতে থাকছে হান্ড্রেড পার্সেন্ট PSI সম্পর্কে ডিটেলস, হান্ড্রেড পার্সেন্ট PSI সময় কত কার্টন স্যাম্পল দিতে হয় তার ডিটেলস। আশা করি আজকের ভিডিও থেকে Lidl Buyer Production থেকে হান্ড্রেড পার্সেন্ট PSI পর্যন্ত যে প্রসেসগুলো আছে সে সম্পর্কে জানতে পেরেছি। এছাড়াও যদি আরও কিছু জানার থাকে কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন, আশা করি উত্তর পাবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and share. এছাড়াও আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন এখনই সাবস্ক্রাইব করে নিতে পারেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন অটো পেয়ে যান। আল্লাহ হাফেজ।